হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও বেরিয়ে গেলাম বাইক শেয়ার করতে। ফার্স্ট রাইড এটা নিয়ে যাচ্ছি একা খান ভাইকে নিয়ে যাচ্ছি। আশা করি সবাই ভিউ লাইক শেয়ার দিয়ে কমেন্ট দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সফলতা তার প্রান্তে দাঁড়ানো, শুধু একটু কষ্টের অপেক্ষা, আপনাদের সহযোগিতা আর একটু কষ্ট করবো তাহলে ইনশাআল্লাহ সফলতা আসবেই। এটা আমার ফার্স্ট ট্রিপ আগ্রাবাদ মোড় থেকে যাচ্ছি এখন। আগ্রাবাদ মোড় থেকে ফার্স্ট ট্রিপ নিয়ে যাচ্ছি অলঙ্কার। অলঙ্কার গিয়ে এক এখান বসবো কিছুক্ষণ। এখন যদি আল্লাহ যদি রিজিক রাখে ইনশাল্লাহ এখান থেকে আরেক জায়গায় যাবো। ভাই একটা পাইলাম ওনারা নিয়ে যাই এক এখান অলঙ্কার নামা দিব, অলঙ্কার নামা দিয়ে গিয়ে এক এখান বসবো। আল্লাহ দেখি আজকে রিজিক এক এখান ভাড়া রাখছে কিনা। আরে তেল শেষ, তেল নিতে আসলাম ভাইয়ের একটু দাঁড়া করালাম, এই যে নিয়ে নি কতক্ষণ লাগে দেখি। বেরোর আগে তেল খাচ্ছে এখন, আবার নিতে হবে মনে হয় আজকে দেখা যাচ্ছে। আপাতত এখন নিলাম তেল একটু, থেকে যাবো আবার। আল্লাহ রিজিক রাখছে কিনা দেখি কেন। তাই ভিডিও করলে সমস্যা নাই, ভিডিও করলে তো সমস্যা নাই। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ফার্স্ট ট্রিপের ভাড়াটা নিলাম, নিয়ে এখন যাই। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। এটা সেকেন্ড ট্রিপের টাকা। এখন আসরের নামাজ পড়তে হবে, আসরের নামাজ পড়ে ফেলতে হবে। কাদা করতে করতে কাদার অভ্যাস হয়ে যেতেছে। মাগরিবের নামাজটা পড়ে নিলাম, পরে উনি প্যাসেঞ্জার একজন নিয়েছিলাম আঙ্কেল, উনিও নামাজ পড়বো আমিও পড়বো, দুজন একসাথে এখানে নামাজ পড়ে বেরিয়েছি। আসেন।
বিসমিল্লাহ।
এখন ওনাকে নিয়ে ইবনে সিনা যাবো। ইবনে সিনা থেকে তার উনি বিপদ টিপদ নেবে মনে হয়, তারপরে কল্পলক আবাসিকে নামা দিয়ে নতুন ব্রিজে গিয়ে বসবো। এদিকে রাখছে একটা ফেরি বোট ভাড়া পাইছি, আসে আজকে বেশিক্ষণ দাঁড়ায় দেওয়া নাই, যাই দিছি গা। বসে থাকা থেকে দূরা ভালো, ততক্ষণ দূরে বাইরে ফেরি বোট নামাই দিয়ে ফেরি বোট বসবো, আধা ঘন্টা এক ঘন্টা লাগুক ফেরি বোট বসবো, বসে তারপর আসবো।
আমি বুঝি না এই জায়গাটা দিয়ে গাড়ি গাড়ি উল্টা আসে কোন দিক থেকে। কিরে ভাই এরকম করতে লাগতো আর বাহান্ন মা দাস দগল উল্টা দিকে কেন আসে? এদিকে উল্টা দিক কোথেকে আসে? এদিক দিয়ে এই জায়গাটা দিয়ে আসতে কি হয়েছে? এখন আবার ফেরি বোট গিয়ে বসবো, দেখি ফেরি বোর্ড ভাড়া পাই কিনা আল্লাহ দিলে। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ফেরি বোর্ডের এখানে গিয়ে বসবো, দেখি ভাড়া একটা পাই কিনা। তাইলে তো ভাড়া একটা নেই, খালি খালি তো আর যাওয়া যাবে না, ইনশাল্লাহ হয়ে যাবে ভাড়া। ফেরি বোট থেকে একটা লাস্ট ট্রিপ নিয়ে যাবো, আল্লাহ যদি দিকে রাখে। আর ট্রিপ নিব না আজকে। চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট বসে থাকার পরে ফেরি বোট থেকে আল্লাহ দিলে একটা ভাড়া নিয়ে গেলাম এখানের দিকে। এখন এখান থেকে ভাড়া আরেকটা নিয়ে কই যেতে পারে আল্লাহ মালুম। এখানে গিয়ে বসবো কিছুক্ষণ, যাই আল্লাহর নামে ফি আমানিল্লাহ বলি। আবার তেল নিলাম, তেলের উপরে তেল খাইলে এটা খাওয়ার উপর আছে, তেল খাইলে খায়, খাইলে খায়, শালার কিন্তু আমার থেকে বেশি খায়, খাইলে খাওয়ার উপর থাকে। এখানে আসি গেলাম ঘুরি গাড়ি আবার ওদের জায়গায়। ঠিক আছে আল্লাহ হাফেজ, দেখা হবে আবার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ভাই।
এখানে নামা দিলাম এই ভাড়া, এখন লাস্ট আরেকটা ঠিক তেল ঢুকাইছি, তেলের টাকাটা তুলে নিই, তারপর যাবো গা বাসায়। এই হলো আজকের ইনকাম। নয় আমি দাঁড়াবো, সমস্যা না, আপনারা নিয়ে আবার চলে আসবো। দশ মিনিট পনেরো মিনিট লাগলে সমস্যা নাই,
এই এক মিনিটের এক মিনিট থেকে দুই মিনিটের খেলা।
আর সমস্যা নাই, আমি দাঁড়াবো। আল্লাহর নামে যাই, লাস্ট একটা টিপ বাইরে নামা দিয়ে আসি, নামা দিয়ে আবার আসবো মনে হয় ওনাকে নিয়ে, উনি রিজার্ভ ভাড়া মনে হয় উনি উঠেন ভাইয়া। কদম তুলে কাজ শেষ, বাইরে নিয়ে আবার এখান রিটার্ন করতেছি। লাগাইতে হবে না, এইটুকু লাগাই দেন ধরুন। দেখি এখানে আবার একটু বসবো কিছুক্ষণ, সাড়ে দশটা পর্যন্ত বসবো। দেখি সাড়ে দশটার ভিতরে একটা ভাড়া পাইলে আরেকটা নিয়ে এদিকে চলে আসবো। আল্লাহ ভরসা, আল্লাহর নামে দেখি আরেকটা পাই কিনা এখান ভাড়া।
ভাইয়ের ভাড়া নিয়ে রিজার্ভ ভাড়া যেটা নিয়ে গেছিলাম এটা নিয়ে চলে আসলাম এদিকে। ভাইয়ের এখানে এখানে নামাই দিবে আগে এখান মোড়ে, আবার নামাই দিয়ে আবার বসবো কিছুক্ষণ, আল্লাহ আল্লাহ করে দেখি আরেকটা লাস্ট আরেকটা ভাড়া পাই কিনা। লাস্ট বলে বলে যে আল্লাহ আমার ভাড়া মিলিয়ে দিতেছে ইনশাআল্লাহ। আল্লাহ এভাবে আমার রিজিক দিবে, কারণ আমার তাওয়াক্কাল তো আল্লাহ, আল্লাহ ছাড়া আমার কোনো কিছু নাই। আমার ইচ্ছা অনিচ্ছা সব আল্লাহর উপরে। তাই কোন দিকে নামবেন? এখানে ট্রিপের টাকা লাস্ট ট্রিপ ভাবছিলাম, তারপর আপ ডাউন রিজার্ভ ভাড়া একটা পাই গেলাম। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আর এই ট্রিপ একটা ভাড়া পেলাম আলহামদুলিল্লাহ, আল্লাহ মিলে দিছে। এখন আবার ওই পারে গিয়ে দাঁড়ায় দেখি একটা ভাড়া পাই কিনা। এটা ট্রিপ এটা লাস্ট ট্রিপ, এরপর আর কোথাও দাঁড়াবো না, ওনারা নামাই দিয়ে ডাইরেক্ট বাসায় যাবো গা। চলেন ভাই, দেখে তুই ইন্ডিয়ান হারো ইনশাল্লাহ হয়ে যাবো কিছু আটটা। ওয়ার্ল্ড এখানে সিগন্যালে পড়ে গেলাম। এটা লাস্ট ট্রিপ নামাই দিয়ে আর কোনো ভাড়া নিব না, নতুন ব্রিজও দাঁড়াবো না, ডাইরেক্ট খালি খালি বাসায় চলে আসবো। এখানে তুলাতুলি, এখন নামাই দিয়ে দেখি একশো সর্দি যাবো না, নতুন ব্রিজ আর যাবো না।
দেড়শো টাকা রাখেন আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আসি, আসসালামু আলাইকুম, দেখা হবে আবার, ভিডিও দিলেও সমস্যা নাই।
ভালো থাকবেন। ওকে, আল্লাহ। না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ।
ওকে, আল্লাহ।
এই হলো এই হলো আজকের ইনকাম, আলহামদুলিল্লাহ যা পাইছি তাওয়াক্কালতু আল্লাহ, আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন বাসার দিকে যাই গিয়া, শরীর আর কুলাইতেছে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।